আসসালামু আলাইকুম। আজকে একটা বোনের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। বোনটি ইমেলের মাধ্যমে তেনার দোয়া কবুলের গল্পটি আমাদের সাথে শেয়ার করেছেন। উনি অনেক আগে শেয়ার করেছেন, যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম সেই কারণে এটা আগে শেয়ার করতে পারিনি। উনি লিখেছেন, প্রথমে আমার সালাম নিবেন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম সালমা, আমি এখন অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি। আমার ডিপার্টমেন্ট হচ্ছে ইংলিশ। কিছুদিন আগেই আমার অনার্স প্রথম বর্ষের ফাইনাল রেজাল্ট দিয়েছে। আমি শখের বশে ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্সে অ্যাডমিশন নিই। আর যারা ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করেছেন তারা হয়তো জানেন যে ইংলিশ নিয়ে অনার্স করা খুব কঠিন। শুরুতে আমার ক্ষেত্রে অনেক কঠিন ছিল। পরিবারের কেউই আমার এ মতে রাজি ছিল না, কারণ আমি শারীরিকভাবে খুবই অসুস্থ থাকি। সবসময় আমার শ্বাসকষ্টের সমস্যা আছে। একদিকে আমি অনেক অসুস্থ, এত অসুস্থতার মাঝে আমি কিভাবে ইংলিশ নিয়ে পড়ব সেটা আমার জন্য খুবই কঠিন হয়ে পড়েছিল। আমি বুঝতে পারছিলাম না আমি কিভাবে পড়াশোনাটা কন্টিনিউ করব, কিভাবে আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করব। আমি ভেবে পাচ্ছিলাম না, কারণ আমি কোনোভাবেই সিলেবাস শেষ করতে পারছিলাম না। আমার অসুস্থতার কারণে এভাবে একদিন ফাইনাল পরীক্ষা চলে আসে। তখন আমি খুবই অসুস্থ। ওই অবস্থায় আমি কোনো রকম পরীক্ষা দিয়েছি। আমার কোনো আশা ছিল না যে আমি পরীক্ষায় পাশ করব। আবার একটা টেনশনও ছিল, যদি পরীক্ষায় পাশ না করি তাহলে ফ্যামিলিতে কি বলবো, কেননা আমি নিজের ইচ্ছেতে ইংরাজি সাবজেক্ট নিয়েছিলাম। এখন যদি আমার রেজাল্ট খারাপ হয় তারা সবাই আমাকে দোষারোপ করবে। এই ভাবতে ভাবতেই আমি রেজাল্টের অপেক্ষায় থাকি। তারপর আস্তে আস্তে রমজান মাস চলে আসে। আমি এমনিতে সবসময় নামাজ পড়ার চেষ্টা করি। আমি সবসময় নামাজে দোয়াতে আল্লাহর কাছে চাইতাম আর বলতাম, হে আল্লাহ, আমি তো ভালো রেজাল্ট করতে পারবো না, আমি জানি, কারণ আমি একটুও পড়াশোনা করিনি, তুমি শুধু আমাকে কোনো রকম পাশ করাই দিও। এভাবে সবসময় নামাজে কান্নাকাটি করে দোয়া করতাম। তারপর রমজান মাস চলে আসে। রমজান মাসে আমি আমার এবাদতের পরিমাণ আরও বাড়িয়ে দিলাম। আমি দোয়া করার পরিমাণ আরও বাড়িয়ে দিলাম। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, সব সময় তসবি পড়তাম এবং tahajjud ও পড়তাম, কোরআন তেলাওয়াত করতাম। দিনে রাতে সময় পেলেই কোরআন তেলাওয়াত করতাম। এইভাবে যখনই সুযোগ পেতাম তখনই আল্লাহকে ডাকতাম আর বলতাম, আমাকে কোনোভাবে পাশ করিয়ে দিও, আমার মালিক, আমার সম্মানটা তুমি বাঁচাও। এভাবে আল্লাহর কাছে ভিক্ষা চাইতাম। তারপর একদিন একটা ভিডিওতে দেখলাম, ইফতার সামনে নিয়ে দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। আমিও আর এই সুযোগ হাতছাড়া করিনি। এরপর প্রতিদিন ইফতারের আগে আমি দশ মিনিট বসে দোয়া করতাম। মুখে কিছু বলতাম না, মনে মনে চাইতাম আর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তো। এভাবে দোয়া করতে থাকি। তারপর রমজান মাসের শেষের দিকে একদিন শুনি আজকে নাকি রেজাল্ট আউট হবে। এটা শোনার পর আমার ভেতরে আরও ভয় বেড়ে গেল।
যখনই অস্থিরতা শুরু হলো আমি তখনই মনে মনে আল্লাহকে স্মরণ করতে থাকলাম। তারপর আমি আসরের নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করলাম, হে আল্লাহ, আমি তো এতদিন তোমার কাছে দোয়া করে গেছি, আমি শুধু তোমার কাছে চাইতেই পারি, দেওয়ার মালিক হচ্ছ তুমি। আমার মনের অস্থিরতা তুমি দূর করে দাও, আমি তোমার সব রকম ফায়সালা মেনে নেব, কেননা তুমি হচ্ছ সর্বোত্তম ফায়সালাকারী। এই বলে আমি আমার দোয়া শেষ করে রেজাল্ট দেখতে বসলাম। তখন আমার সাথে সাথে আমার বান্ধবীও তার রেজাল্ট দেখছিল। আমার বান্ধবীরা আমার থেকে ভালো পরীক্ষা দিয়েছিল, ওদের ফেল করার কোনো কথাই ছিল না। তখন আমার বান্ধবী আমাকে জানালো সে নাকি দুইটা সাবজেক্টে ফেল করেছে। তখন আমার ভয় আরও বেড়ে গেল। আমি ভাবতে থাকলাম ওরা এত ভালো পরীক্ষা দিয়েও দুইটা সাবজেক্টে ফেল করেছে, আর আমি তো কিছুই পারিনি, আমার পাশ করার কোনো আশাই নেই। এই ভেবে ভেবে মনে মনে আল্লাহকে আবার স্মরণ করে বললাম, আল্লাহ তুমি যা ভালো মনে করো সেটাই আমার জন্য ভালো। আমি যদি পাশ করি সেটা যেমন আমি খুশিতে মেনে নেব, ঠিক তেমনি ফেল করলেও আমি হাসি মুখে মেনে নেব, কারণ আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এই বলে আমি রেজাল্ট দেখলাম। রেজাল্ট চেক করার সাথে সাথেই দেখলাম আমি সব সাবজেক্টে পাশ করেছি, আমার রেজাল্ট খুব ভালো হয়েছে। আমি যা আশা করেছিলাম তার থেকে দ্বিগুণ বেশি আমি পেয়েছি। তখন আমি সাথে সাথে জায়নামাজ বিছিয়ে সেজদায় লুটিয়ে পড়ি। আমার চোখ দিয়ে অঝোরে পানি পড়ছিল। আমি খুশিতে কাঁদছিলাম আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছিলাম। চোখের পানি যেন কোনোভাবেই থামছিল না। মহান আল্লাহ তাআলা এভাবে আমার দোয়া কবুল করবেন আমি ভাবিনি। আমি গত রমজান মাসের কথা বলছি। এই রমজান মাসে এই মহান আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করেছেন। তাই আমি সবাইকে বলতে চাই, আপনারা ধৈর্য ধরে আল্লাহর কাছে দোয়া করুন আর আল্লাহর উপর সব কিছু ছেড়ে দিন। দেখবেন আল্লাহ তাআলা কখনোই নিরাশ করবেন না, কারণ তিনি হচ্ছেন সর্বোত্তম ফয়সালাকারী।